বন্ধুরা, শব্দ ভান্ডার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন করা শিখব। তাহলে চলো শুরু করা যাক। সরেয়তে অজগর। অজগরটি আসছে তেড়ে। সরেয়াতে আমটি আমি খাবো পেড়ে। রসতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘতে ঈগল। ঈগল পাখি শিকার ধরে। হসুতে উট। উট চলছে মরুর দেশে। দীর্ঘতে উষা। উষা হাসে পূব আকাশে। ঋতে ঋতু। ষড়ঋতুর বাংলাদেশ। এতে একতারা। একতারাটি টি বাজে বেশ। ওইতে ঐরাবত। ঐরাবতটি হাঁটছে ধীরে। ওতে ওজন। ওজন করো সঠিক করে। ওতে ওষুধ। ওষুধ খেলে অসুখ সারে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, বিদায়।